Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন স্বর্ণের বাজার দর আমাদের এই চ্যানেলে। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ পঞ্চাশ হাজার আটশো বাষট্টি টাকা, যা আগে ছিল এক লক্ষ একান্ন হাজার নয়শো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দ্বারা এক লক্ষ উনষাট হাজার নয়শো চোদ্দ টাকা। প্রতি গ্রাম বারো হাজার নয়শো চৌত্রিশ টাকা, যা আগে ছিল তেরো হাজার তেইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার সাতশো দশ টাকা। প্রতি আনা নয় হাজার চারশো উনত্রিশ টাকা, যা আগে ছিল নয় হাজার চারশো চুরানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার নয়শো পঁচানব্বই টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চৌচল্লিশ হাজার চার টাকা, যা আগে ছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ বাউন্ন হাজার ছয়শো চৌচল্লিশ টাকা। প্রতি গ্রাম বারো হাজার তিনশো ছেচল্লিশ টাকা, যা আগে ছিল বারো হাজার চারশো একত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় তেরো হাজার সাতাশি টাকা। প্রতি আনা নয় হাজার টাকা, যা আগে ছিল নয় হাজার বাষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় নয় হাজার পাঁচশো চল্লিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেইশ হাজার চারশো আঠাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ চব্বিশ হাজার দুইশো আশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দর এক লক্ষ তিরিশ হাজার আটশো চৌত্রিশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার পাঁচশো বিরাশি টাকা, যা আগে ছিল দশ হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দর এগারো হাজার দুইশো সতেরো টাকা। প্রতি আনা সাত হাজার সাতশো চোদ্দ টাকা, যা আগে ছিল সাত হাজার সাতশো সাতষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় আট হাজার একশো সাতাত্তর টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ এক হাজার ছয়শো চল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা। প্রতি গ্রাম আট হাজার সাতশো চোদ্দ টাকা, যা আগে ছিল আট হাজার সাতশো চুয়াত্তর টাকা। প্রতি আনা ছয় হাজার ছয় তিনশো তেপ্পান্ন টাকা, যা আগে ছিল ছয় হাজার তিনশো আটানব্বই টাকা। বন্ধুরা, এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার মূল্য। বিশ্ববাজারে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য তিরানব্বই দশমিক চার ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দ্বারা এগারো হাজার দুশো আট টাকা। প্রতি ভরি এক হাজার উননব্বই ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা তার এক লক্ষ তিরিশ হাজার সাতশো তিরিশ টাকা। প্রতি আউন্স দুই হাজার নয়শো পাঁচ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ আটচল্লিশ হাজার ছয়শো আট টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো উনপঞ্চাশ রিয়াল এবং ভরেছে চার হাজার একাত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ তিরিশ হাজার দুইশো চৌষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো বিশ রিয়াল এবং ভরেছে তিন হাজার সাতশো বত্রিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার চারশো উনচল্লিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পাঁচ রিয়াল এবং ভরেছে তিন হাজার পাঁচশো আটান্ন রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ তেরো হাজার আটশো একচল্লিশ টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো বাষট্টি রিয়াল এবং ভরেছে তিন হাজার ছাপ্পান্ন রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেটে বাংলাদেশ টাকা ভরে দেয় সাতানব্বই হাজার সাতশো একানব্বই টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো পঞ্চাশ দিরাম এবং ভরি হচ্ছে চার হাজার বিরাশি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা এক লক্ষ ত্রিশ হাজার ছয়শো সাতত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছাব্বিশ দিরাম, ভরি হচ্ছে তিন হাজার আটশো দুই দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ একুশ হাজার ছয়শো উনআশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বারো দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো উনচল্লিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ ষোলো হাজার চারশো তেপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো আটষট্টি দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো ছাব্বিশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিরিশ টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চারশো ষোলো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার পাঁচশো বাহান্ন মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো বাষট্টি টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বিরাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো ছাপ্পান্ন মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরিতে এক লক্ষ চব্বিশ হাজার সাতশো আটান্ন টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছেচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার দুইশো ছেচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার আটশো উনআশি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার পাঁচশো আটচল্লিশ রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য পঁচাশি হাজার চারশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দর এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো উনআশি টাকা। বাইশ carat gold nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার আটশো তিরিশ রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য আটাত্তর হাজার তিনশো রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ উনত্রিশ হাজার ছয়শো সাতাশি টাকা। এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো ছাব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো সত্তর সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বত্রিশ হাজার দুশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য একশো পনেরো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো একচল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ বিশ হাজার সাতশো বাইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো দশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো তিরাশি সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেটে বাংলাদেশের ভরি দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা।
আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি তারা এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এজন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারেন সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।